হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। জি ফাইভে the signature বলে ছোট্ট একটা সিনেমা বেরিয়েছে, যেটা রানিং লেন্থ মাত্র এক ঘন্টা চল্লিশ মিনিটের, ডাইরেক্টেড বাই গজেন্দ্র আহিরে, কাস্টে আছে Anupam Kher in a lead role. কেমন হলো এই সিনেমাটা, আপনাদের দেখা উচিত কি উচিত না সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। পজিটিভ দিক নেগেটিভ দিকে আসার আগে গল্পটা ছোট্ট করে যদি একটুখানি বলে দিই, এটা একটা এজেড কাপলের গল্প, Anupam Kher এবং তার ওয়াইফ, যারা লাইফে নিজেদের কথা কোনোদিন ভাবেনি, তারা সবসময় ফ্যামিলির কথা ভেবেছে, ফ্যামিলিদের দেখাশোনা করেছে এবং ছেলে মেয়েকে বড় করেছে, বিয়ে দিয়েছে, তাদের কর্তব্য তারা পালন করেছে। তারা শেষ বয়সে ভাবে তারা একটা বিদেশে ট্রিপ করবে এবং সেখানে দুজন দুজনকে টাইম দেবে, তারা মজা করে এই ট্রিপটা কাটাতে চায়। এয়ারপোর্টে আসবে ফ্লাইট ধরার জন্য, কিন্তু তখনই এয়ারপোর্টে Anupam খেরের ওয়াইফ হঠাৎ অসুস্থ হয়ে যাবে এবং তাকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হবে দেখা যাবে তার ব্রেন হ্যামারেজ হয়েছে এবং তিনি কোমাতে চলে গেছে। এবার শুরু হবে Anupam খেরের লড়াই তার ওয়াইফকে বাঁচানোর। তিনি কি শেষ অবধি তার ওয়াইফকে বাঁচাতে পারবে, সুস্থ করে বাড়ি ফিরিয়ে আনতে পারবে? এই নিয়েই গোটা সিনেমাটা। এবার যদি এর পজিটিভ দিক নিয়ে কথা বলি, প্রথমে এই সিনেমাটা কি একটা পারফেক্ট ড্রামা ফিল্ম? একদমই নয়। এই সিনেমাটার মধ্যে অনেকগুলো লুপহোলস আছে যেগুলো নিয়ে আমি নেগেটিভ দিকে কথা বলবো, কিন্তু লুপহোলস থাকার পরেও এই সিনেমাটা আমি আপনাদেরকে প্রত্যেককে হাইলি হাইলি রেকমেন্ড করতে চাই এর ফার্স্ট পজিটিভ দিকের জন্য, সেটা হচ্ছে পারফরমেন্সেস। Anupam Kher কেন লেজেন্ড, এবং যখনই আমরা অ্যাক্টারের কথা বলি বা আমরা চার পাঁচটা অ্যাক্টারের নাম নিই, তার মধ্যে Anupam খেরের নাম সবসময় থাকে, এবং সেটা কেন, তিনি কেন লেজেন্ড, তিনি কেন অ্যাক্টিংটা করতে পারে, সেটা আপনি সিনেমাটা দেখলে বুঝতে পারবেন। এক একটা জায়গায় সিনটা ইমোশনাল নয় বা সিনটার যা লেখনী সেটা আমাদেরকে ইমোশনাল করতে পারছে না, কিন্তু Anupam খেরের অ্যাক্টিং এবং Anupam খেরের যে এক্সপ্রেশন সেটা লোককে কাঁদিয়ে দিচ্ছে। এবং প্রত্যেক জায়গায় ওই লোকটা যেভাবে মাইনিউট মাইনিউট এক্সপ্রেশন দিয়েছে না বস, আমি এখন বলছি আমার তাতেই গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে। এত সুন্দর ইমোশনাল সিনে পারফর্ম করেছে এবং পুরো মুভিটাই প্রায় ইমোশনাল। তো সেই সিনগুলোতে Anupam Kher যেভাবে পারফর্ম করেছে সেটা আউটস্ট্যান্ডিং, ফেনোমেনাল। এবং তার সঙ্গে সাইড পারফরমেন্সে যারা ছিল তারাও স্ট্রং ছিল। এখানে অন্নু কাপুর ছিল, রণবীর শোরে ছিল, মহিমা চৌধুরী ছিল, তারাও কিন্তু বেশ ভালো পারফর্ম করেছে এবং Anupam খেরকে বেশ ভালো সাপোর্ট করেছে। এখানে দুটো ইস্যু নিয়ে কথা বলে, সোশ্যাল ইস্যু, সেটা হচ্ছে এই যে বৃদ্ধ লোক বা বৃদ্ধ কাপল, তাদেরকে আমরা ভেবে নিই যে তারা আস্থা খুঁড়ে ফেলে দেওয়ার মতো, তাদের লাইফে তারা আর কিছু করতে পারছে না, মানে তারা গুড ফর নাথিং হয়ে গেছে, তাদেরকে আমরা ধরি না, তারা মরুক বাঁচুক আমাদের কিছু যায় আসে না। এই জিনিসটা এখানে মেসেজ হিসেবে তুলে আনে। এবং তার সাথে সাথে এখানে যে আমাদের মানে মাল্টি স্পেশালিটি নার্সিং হোমগুলো আছে, সেখানে বড় লোকরাই খালি সার্ভাইভ করতে পারে, গরিবদের জন্য সেগুলো নয়। এবং তাদের বিজনেস মডিউল কি, তাদের বিজনেস পলিসি কি, এই দুটো জিনিস যেভাবে মেসেজের মাধ্যমে তুলে আনে ডাইরেক্টর, সেটা কিন্তু ভালো এবং সেটা কিন্তু দেখবার মতো। তার সঙ্গে এই রিয়েলিস্টিক অ্যাপ্রোচ, জিনিসটা দেখে আপনার মুভি বলে মনে হবে না, আপনার মনে হবে আপনি এমন একটা জিনিস দেখছেন যেটা একটা অরিজিনাল লাইফ, এবং সেটা শ্যুটও ওইভাবে করা হয়েছে, খুব রিয়েলিটি এবং খুব রুটের ভাবে করা হয়েছে, তার ট্রিটমেন্টও ওইভাবে রাখা হয়েছে, যেটা দেখে মুভি মনে হবে না, মনে হবে আপনার সামনে কোনো একটা ঘটনা ঘটছে, সেটা সমাজেরই একটা অংশ এবং আপনি সমাজের লোক হয়ে সেই ঘটনাটার সাথে কিভাবে কানেক্ট করেন সেই জিনিসটা যেভাবে রিয়েলিটির সাথে তুলে এনেছে সেটা ভালো। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিকে আসি, ফার্স্ট নেগেটিভ দিক ইমোশন। পুরো মুভিটা ইমোশনাল, কিন্তু ইমোশন পোর্শন এখানে ওয়ার্ক করে না বস। এটা বলতে আমি বাধ্য হচ্ছি, খুব খারাপ লাগছে বলতে, এত ভালো পারফরমেন্স থাকার পরও আমাকে বলতে হচ্ছে এটা, কারণ এর স্ক্রিন প্লেটা লেখাটা ঠিক হয়নি।
এখানে যে যে ক্যারেক্টারগুলো আসছে পরবর্তীকালে, সেই ক্যারেক্টারগুলোকে ঠিকভাবে জায়গা দেওয়া হয়নি। রণবীর শোরের ক্যারেক্টারটা কি করতে আসছে আপনি বুঝতে পারবেন না, তার সঙ্গে যে ইমোশনাল বন্ডিংটা অডিয়েন্সের হওয়ার উচিত ছিল সেটা হয় না। মাহিমা চৌধুরীর ক্যারেক্টারটা কি করতে আসছে আপনি বুঝতে পারবেন না, হঠাৎ করে আসছে, ইমোশনাল হয়ে যাচ্ছে এবং সেই ইমোশনাল পোর্শনটা ওয়ার্ক করছে না। অন্নু কাপুরের সাথে অনুপম খেরের যে কেমিস্ট্রিটা দেখা যাচ্ছে, যে দুই বন্ধুর কেমিস্ট্রি, ইমোশন ওয়ার্ক করছে না। তার ওয়াইফের সাথে জাস্ট একটা দুটো সিন এবং একটা দুটো পাস্ট সিকোয়েন্স দিয়ে ওই ওই দুটো মানে ওই কাপলটার মধ্যে একটা ইমোশনাল বন্ডিং দেওয়ার চেষ্টা করে অনুপম খের এবং তার ওয়াইফের মধ্যে, সেটা কানেক্ট হচ্ছে না কোথাও গিয়ে। যত ইমোশনাল সিন করুক না কেন অনুপম খেরের পারফরমেন্সের জন্য হয়তো এক দু জায়গায় আপনি ইমোশনাল হয়ে যাবেন, কিন্তু এর রাইটিং এর জন্য কিন্তু আপনি ইমোশনাল হবেন না। এখানে সিনেমাটা খুব ছোট করে বানানো হয়েছে। আমার মনে হয়েছে এখানে সিনেমাটা আর একটু বড় রানিং লেন্থ দরকার ছিল, যেইখানে প্রত্যেকটা ক্যারেক্টারকে যারা আসছে তাদের স্ক্রিন প্লেতে কাজ থাকবে, তাদেরকে প্রপারলি ইউজ করা হবে এবং এই যে ক্যারেক্টারগুলো তাদের সঙ্গে প্রত্যেকটা সিন যেন পরবর্তীকালে ওয়ার্ক করে ইমোশনালি। এই যে তাদের হাজবেন্ড ওয়াইফের ক্যারেক্টার, বন্ধুদের ক্যারেক্টারটা, এখানে মহিমা চৌধুরীর সঙ্গে, রণবীর শোরের সঙ্গে এদেরকে জায়গা দেওয়া হয়নি। যখন আপনি এদেরকে জায়গা দিচ্ছেন না পরবর্তীকালে, তখন মানে যখন তাদের ইমোশনাল একটা পোর্শন আসছে তখন অডিয়েন্স কি করে কানেক্ট করবে? একটা দুটো সিনে ইমোশন তৈরি হয় না। এবং সেই জন্যই আমার মনে হয় রানিং লেন্থ বাড়িয়ে ওই ক্যারেক্টারগুলোকে যদি আরেকটু ভালোভাবে প্রিপেয়ার করা যেত, তাহলে আমার মনে হতো যে অনুপম খের পরবর্তীকালে তাদের সঙ্গে যখন ইমোশনালি বন্ডিং দেখাতে চাইছে সেগুলো আরো ভালো করে ফুটে আসতো। এবং সিরিয়াসলি এই মুভিটার মধ্যে পোটেনশিয়াল ছিল, কিন্তু এর স্ক্রিন প্লে রাইটিং এর জন্য, এর রানিং লেন্থের জন্য এবং এর ইমোশনাল পার্টের জন্য এই সিনেমাটা খুব একটা ভালো সিনেমা, খুব ভালো ড্রামা সিনেমা কিন্তু আমার মনে হয়নি। তবু আমি বলবো যারা অ্যাক্টিং শিখতে চায়, যারা একটা ভালো পারফরমেন্স দেখতে চায়, তাদের জন্য এই মুভিটা দেখা খুব খুব জরুরি। এই ছিল দ্য সিগনেচারের রিভিউ। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give a thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.